আমি চাই এর বিচার হোক হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আসো তোমার সবাই ভালো আছো ভাঙড়ে একটা অনেক বড় ঘটনা ঘটে গেছে সেখানে তৃণমূল তৃণামূলকে ফোন করেছে কিন্তু দোষ দিয়েছে তো আমাদের নৌসাদ ভাইজান কি বললো সেই কথা নিয়ে সবকিছু তোমাদের এই ভিডিওতে দেখাবো তো ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখো ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে ভাইজান যেখানে আছে তো ভাইজান অনেক আগে চলে এসেছে আমাদের চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি তোমাদের এখানে দেখো এই জায়গাটা হচ্ছে প্রোগ্রামটা হবে এখানে সবাই বসে আছে আর এই যে আমাদের ভাইজান আমরা দেখতে পাচ্ছি যে ভাগর

ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আই নেতৃত্ব সিপিএম কংগ্রেস বিভিন্ন দলে নেতৃত্বরা আছে রাজনৈতিক টেনশন ছিল কিন্তু যেই থেকে শকাত মোল্লাকে অবজার্ভার করা হলো সেই থেকে রাজনৈতিক টেনশনটা অবৈধ অবলম্বন করে মারামারি হানাহানি খুনোখুনি থেকে চলে গেল নিয়ে ওরা চলে গেল আপনার দেখুন পঞ্চাশটি বছরে কিভাবে বোমগুলি পিস্কললে আইএসএফসহ সাধারণ অঞ্চলের আক্রমণ চালিয়েছে তাদের ভোটার অধিকার কেড়েছে লোকসভা নির্বাচনেও এই প্রাণগঞ্জ জাগলগাছি তারপরে আপনার নানানপুর অঞ্চলে কিভাবে ভোট লুট করেছে তারপরে আমরা কি দেখছি গত দশ তারিখে ভাঙড়ের এক মানুষকে ফোন করলো রাজনৈতিক পরিচয় আছে সে তৃণমূল কংগ্রেসের একটা দায়িত্বশীল অঞ্চলে কিন্তু প্রশ্ন খুন করার সাথে সাথে শকত বললা আইএসএফ কে দেখে নিবার চেষ্টা করবে আইএসএফ করেছে আমার নামে উপর কিন্তু দেখুন লাস্ট আপডেট যেটা আমার কাছে আছে যে যাকে খুন করেছে রজ্জাক খান একদা তিনি আরাবুল সাহেব ঘনিষ্ঠ ছিলেন এখন শকত সাহেব বলছেন তিনি তার শকত ঘনিষ্ঠ তাহলে আর যাকে গ্রেফতার করেছে মুফাজ্জেল মোল্লা সেও আমার শকত সাহেব ঘনিষ্ঠ তাহলে এটাকে পুরো পরিস্পষ্ট হচ্ছে কোন একটা লেনদেন বা কেউ এগিয়ে আসছে নেতৃত্ব যাকে উঠে আসছে এটা সহ্য করতে পারেনি গোষ্ঠী কন্দলের কারণে খুন হতে হলো ভাঙরের একটি তরতাজা যুবককে আমি বিধায়ক হিসাবে এক কন্ডেম করছি যারা খুন করেছে সর্বোচ্চ শাস্তি তাদের দাবি করতে চাইছি এবং সাথে সাথে এই খুনের সাথে যারা যুক্ত কেউ না ছাড় পায় আমি ধন্যবাদ জানাবো পুলিশ কর্তাদেরকে যে সঠিকটা অন্তত রুটটা ধরতে পেরেছে সাথে কারা বলছি ক্যামেরা রেকর্ড করে রাখুন আগামী দিনে যদি সঠিক তদন্ত হয় সরকার সাহেব সামনে দাঁড়িয়ে অনেক গল্প শোনাচ্ছিলেন না আমাদের নামে অনেক না রাইট সাইড সাইড আগে পিছনে যারা দাঁড়িয়ে ছিল ছবি যাদের এসছে হয়তো সঠিক তদন্ত করলে ওদের মধ্যে অনেকে উপস্থিত থাকছে আচ্ছা ওই খুনের সাথে কারণ যে মোফাজ্জেল মোল্লাকে গ্রেফতার করেছে সেই মোফাজ্জেল মোল্লা নাসের অধুর এসে আমার দাঁড়িয়েছিল সরকার সাহেবের কাছে দাঁড়িয়ে আমাদের সম্পর্কে অনেক তাদের ঠিক অনেক মন্তব্য করলো কিন্তু আমরা কি দেখতে পেলাম কারা হচ্ছে আর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছিল তবে একটা কথা বলি আমি এটা পলিটিক্যাল ক্রাইম করছে শুধু একটা মার্ডার্ন নয় এটা একটা ঢিলে একাধিক পাখি মারতে চেয়েছিল একদিকে যেমন আরাবুলকে ছেড়ে চলে এসেছে আর আবুলের কিছু ছেলের নামে মামলা দাও আই এস এফ বিরোধী বিনোধীজন মানে আই এসএফ প্রধান বিনোধীজন আই এস এফের ছেলের নামে মামলা দাও আর ওর পথের কাঁটাটাকেও সরিয়ে দাও মানে এক দিলে এতটা ফাঁকে মারতে চেয়েছিলো তবে একটা কথা বলে রাখি আমি যতটুকু খবর পাচ্ছি এটা একদম ওপর থেকে সিপিস আর এরকম থেকে নাকি এটা তদাবি কি হচ্ছে ডিজ ভি মচ ইন্টেলিজেন্ট আমরা জানি আমি আশা করবো সঠিক উদ্ঘাটন হবে

কে যুক্ত আর কেন কোনটা হয়েছে কে যুক্ত পাওয়া গেছে এবার কেন কোনটা হয়েছে আর কারা কারা যুক্ত কারা কে কোনটা করতে বলেছে এগুলো বাকি আছে আমি আশা করব এরপরে স্মুথলি হবে গতিতে হবে রুট খুঁজে পেয়ে গিয়েছে আপনি ভাঙনের বিধান সেই বিধানসভার মধ্যেই রাজ্জাক খান বাসিন্দা তিনি হয়তো একটা রাজনৈতিক দল করতে পারে তো সেই জায়গায় রাজ্জাকের ফ্যামিলি কাছে যাবেন কি তার থেকে সহানুভূতি জানানো দেখুন আমি সত্যিকারের বলছে একজন ভাঙড়ের বিধায়ক হিসাবে বলছে আমি প্রচন্ড মর্মের ভিডিওটা নিশ্চিত ভাবে আপনারা দেখেছেন সে ভাঙড়া একজন ভোটার আমি কোনোদিন তার মৃত্যুতে খুশি হতে পারবো না আমার ওই রুচি নেই আমি আমার কর্মীদেরকে যতটা ভালোবাসি ঠিক ভোটারদেরকেও ভাঙড়ে অতটাই ভালোবাসি সে আমার তুমুল সমালোচনা করলো আমি একটা কথা বলি যারা খুন করেছে আমি তাদেরকে শান্তির ভুল ঘুমোতে দেবো না পরিবারের সাথে যোগাযোগ আমার হচ্ছে পরিবারেরও কিছু বাধ্যবাধকতা থাকছে ফলে আমি সবটা পাবলিক ডোমে ডিসক্লোজ করবো না আমি চাই এর বিচার হোক যদি কেউ ঢিলেমি করে কাউকে যদি বাঁচাবার চেষ্টা হয় আর কাউকে যদি মিথ্যাভাবে এর সাথে যুক্ত করা হয় দেখুন একটা কথা বলে দিই বাঁচবার জায়গা নাই একজন গ্রেফতার হয়েছে মানে এই মামলাটা আমি দরকার চালিয়ে নিয়ে যাব ওকে বাঁচাবার চেষ্টা হলো মামলা সিবিআই যাবে জন্য তখন আবার এই মোপাজ্জেল মোল্লাকে খুঁজে বার করবে আবার ওই যে দুটো বাইকের চেপে ঘুরে গিয়েছিল তাদেরকে খুঁজে বার করবে আবার ওই না কি রেজাউল কি নাম একটা আর খুঁজে বার করবে এবং শুধু তাই নয় আমি এটা বলে যাচ্ছি আপনাদের ক্যামেরার মাধ্যমে এই মোপাজ্জেল মোল্লা পেশাদার একজন খুনি এই মোফাজেল মোল্লার গুলি ছুড়াতে ভাঙর চালতা বিদিয়া আমার একটা ছেলের লোকের পা নষ্ট হচ্ছে একাধিক লোক গুলিবিদ্ধ হয়েছে এদের এর জন্য দু সালে খুন হয়েছে এই মোফাজেল মোল্লা ফাঁসে একটা পেশাদার কিলা একে সেলটার সকাত মোল্লা দেয় সবসময় শুধু তাই নয় এ খুন করার আধ ঘন্টা আগে বলে কোথায় ছিল এর মোবাইলের লোকেশনে সিডিআর খুঁজলে পাওয়া যাবে তৃণমূলের কোন নেতার অফিসের মধ্যে কি অফিসের বাইরে কোন নেতার সাথে কথা বলে সেটা পাওয়া যাবে আরে জায়গা নাই রুট পাওয়া গিয়েছে রুটটাকে ধরে এগোবো আমি আবারও বলছি ও তৃণমূল করে বিজেপি করে আমার দেখার দরকার নেই ভাঙ রাজ্যাক্ষা ভাঙরের ভোটার আমাদের ভোটার আমি ওর প্রতিনিধি আমারও দায়িত্ব আছে ওর পরিবারকে বিচার পাইয়ে দেওয়ার এই লড়াই চলবে যতদিন না ওই পরিবার ন্যায় পাচ্ছে আমি আইনি লড়াই করবো পরিবার কেন্দ্রে প্রশ্ন মানলো মল তৃণমূলের সমর্থক আর মানলো মল তৃণমূলের নেতা মানলো তৃণমূলের নেতা তাহলে বিচারটা কার চাইবে আর কাকে ডাফিদোষী করবে এরকম এটাকে হামা চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে আপনি বললেন না এত ঘন্টা পার হয়ে গেল এতক্ষণ পরে কেনেস্ট দেখাচ্ছে কিছু প্রসিডিয়র তাদের হয়তো আছে আইনি ব্যাপারটা আমি বলতে পারবো না কিন্তু অনেক জায়গায় তো ঘাটা দিয়েছে এটা তো ভাগরের মানুষ নিশ্চিত কে বা কারা খুন করেছে আনঅফিসিয়ালি আমরা বল বলছিলাম কিন্তু এবার অফিসিয়ালি বলতে পারছি তৃণমূলের নেতা খুন হয়েছে আর তৃণমূলের নেতারাই খুন করেছে এটা কারা কারা সংযুক্ত ছিল সেটাও তো টাইম লাগবে তো নৌশাদ সিদ্দিকির নামে বদনাম করা এইগুলো কি ঠিক তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানিও আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না আবার দেখো চার একটা ভিডিও